তোমরা কি খাচ্ছ? জোরে বলো, কি খাচ্ছ তোমরা? কি খাচ্ছ? কাঁঠাল। ও আচ্ছা, এই যে কাঁঠাল, তাই নাকি? বসো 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 আবু, বসো। এই তো মোহাম্মদ, কি খাইতে আসছো বলো? কি কাঁঠাল? ও আচ্ছা, আসো আসো, বসো বসো। এই আর একটা গ্রুপ বসছে, দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা। তোমরা কি খাচ্ছ? আচ্ছা, কি মজা লাগে? মিষ্টি? আচ্ছা, সব কিন্তু খেয়ে ফেলতে হবে, ঠিক আছে? সব কিছু খেতে হবে। হ্যাঁ, কাঁঠাল কিন্তু অনেক পুষ্টি, জানো? কাঁঠাল কিন্তু অনেক পুষ্টি। হ্যাঁ খাও, সব শেষ করতে হবে কিন্তু। কি তোমরা খাবে না? আচ্ছা, সব শেষ করতে হবে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, সবাই তাকাও দেখি একটু, এই জায়গা তাকাও, এখানে তাকাও একটু। সেই আচ্ছা, এই তো বসা দেন, বসা দেন, সবাই তাকাও দেখি। এই ঠিক আছে, খাও খাও খাও।